আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজ আবার নিয়ে আসলাম ঢেঁড়স ভাজি। গরমে এই ঢেঁড়স ভাজি খেতে অনেক মজা। তো দেখুন কিভাবে আমি এটা রান্না করি। প্রথমে আমি ঢেঁড়সগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন এভাবে কাটতে হবে। আমার ঢেঁড়স কাটা শেষ। এই দেখুন সবগুলো ঢেঁড়স একসঙ্গে। এখন আমি প্যান চুলায় প্যান বসিয়ে দেব। কিছু পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এতে আমি পেঁয়াজ মশলা দেব। তো আমি এই রান্নাটায় সরিষার তেল ব্যবহার করছি, কারণ আমরা সবসময় সরিষার তেলের রান্নাই খাই। তো এখন দেখুন এর ভিতর আমি পেঁয়াজ, কাঁচা ঝাল এবং রসুন কুচি একসাথে করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এরপর এটা আমি কিছুক্ষণ নাড়াবো, হালকা বাদামি কালার হলেই আমি এর ভিতর ঢেঁড়সগুলো দিয়ে দেব। দেখুন এরকম কালার আসলে আমি ঢেঁড়সগুলো এর ভিতর দিয়ে দেব। এটা আস্তে জালে ভালো হয়। এই ঢেঁড়স ভাজির ভিতর লবণ হলুদ আগে অ্যাড করা যাবে না। কিছু সময় রান্নার পরে লবণ এবং হলুদ দেব, সামান্য পরিমাণ হলুদ। এই ঢেঁড়স ভাজিটা সবুজ সবুজ থাকবে। তো এই ঢেঁড়স ভাজির সাথে আমি পুঁটি মাছ ভাজি করব। এটাও আমাদের এর ফাঁকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে পুঁটি মাছটা ভাজি হয়ে গেল। এখন আমি এতে সামান্য পরিমাণ
পুঁটি মাছ ভাজি হয়ে গেল।
লবণ এবং হলুদ দেব, হালকা একটু হলুদ দেব, পরিমাণ মতো লবণ। এরপর আর কিছু সময় নাড়াচাড়া করলেই আমার রান্না রেডি। এটা বেশি সময় রান্না করার প্রয়োজন নাই। দেখুন প্রায় আমার রান্না হয়ে এসেছে। এখন আমি এটা পরিবেশন করব। আমি একটা ডিশে ঢেলে এটাকে লেবু এবং এই যে মাছ দিয়ে সাজিয়ে রেখেছি। এই লেবু দিয়ে এই ঢেঁড়স ভাজিটা খেতে অনেক মজা লাগে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।